নমস্কার, সুখ শান্তি সমৃদ্ধি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আজ আমি আলোচনা করব রাশিফল নিয়ে। আগামী 16ই মে এবং 17ই মে আপনাদের এই দুটো দিন কেমন যেতে পারে বা কী ধরনের চিন্তাভাবনা করতে পারেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। প্রথমেই মেষ লগ্ন। যাদের মেষ লগ্ন তারা এই দুটো দিনে সন্তান, শিক্ষা এবং প্রেম সংক্রান্ত বিষয় নিয়ে কোনো ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে বা এই বিষয়গুলো নিয়েই কিন্তু মনের মধ্যে চিন্তাভাবনা চলবে। যাদের বৃষলগ্ন, এই দুটো দিন গাড়ি, বাড়ি, প্রপার্টি সংক্রান্ত বিষয় নিয়ে কোনো ঘটনা ঘটতে পারে বা এই বিষয় নিয়েই তার মনের মধ্যে ভাবনা চিন্তা চলবে। মাকে নিয়ে ভাবনা চিন্তা চলতে পারে বা মায়ের কথা মনে পড়তে পারে এই দিনগুলোতে। যাদের মিথুন লগ্ন, তাদের কিন্তু কোনো ছোটোখাটো ভ্রমণ হতে পারে বা ভ্রমণ সংক্রান্ত কোনো ভাবনা চিন্তা বা পরিকল্পনা করতে পারেন। ছোট ভাই বোন নিয়ে কোনো চিন্তাভাবনা আপনার আসতে পারে। কোনো নতুন কোনো ইফোর্ট লাগানোর চেষ্টা করতে পারেন, কোনো নতুন কোনো কাজ নিয়ে কোনো ইফোর্ট লাগাতে পারেন। যাদের কর্কট লগ্ন, ফ্যামিলি এবং ফাইন্যান্স সংক্রান্ত বিষয় নিয়ে কোনো ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে বা এই বিষয়গুলো নিয়ে আপনাদের মনের মধ্যে ভাবনা চিন্তা চলতে থাকবে। যাদের সিংহলগ্ন, তাদের কিন্তু নিজেকে নিয়ে চিন্তাভাবনা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং হেলথ সংক্রান্ত কোনো ভাবনা চিন্তা হতে পারে বা নিজের পার্সোনালিটি নিয়ে কোনো ভাবনা চিন্তা করতে পারে, ব্যক্তিত্বের মধ্যে কোনো চেঞ্জ পরিবর্তন আসতে পারে। যাদের কন্যা লগ্ন, তাদের কিন্তু কোনো বিদেশ ভ্রমণ হতে পারে বা বিদেশ যাত্রা নিয়ে কোনো পরিকল্পনা করতে পারেন। কোনো ধরনের কোনো এক্সপেন্ডিচার হঠাৎ করে বেড়ে যেতে পারে বা এই বিষয় নিয়ে কোনো ভাবনা চিন্তা হতে পারে। মেডিটেশন, সাধনা এর প্রতি আপনার ইন্টারেস্ট বাড়তে পারে। হসপিটালাইজেশন সংক্রান্ত বিষয়ে কোনো ঘটনা ঘটতে পারে বা এই ধরনের কোনো ভাবনা চিন্তা আপনার মনের মধ্যে চলতে পারে। যাদের তুলা লগ্ন, তাদের কিন্তু আজকের দিনে কোনো ইচ্ছা পূরণ হতে পারে বা নিজের ইচ্ছা সংক্রান্ত বিষয় নিয়ে কোনো ভাবনা চিন্তা হতে পারে।
বড় ভাই বোন, বন্ধুবান্ধব নিয়ে কোনো ভাবনা চিন্তা আপনাদের আসতে পারে বা এই বিষয় নিয়ে কোনো ঘটনা ঘটতে পারে। ইনকাম, স্যালারি, আপনার নিজের ইচ্ছা পূরণ, এই সংক্রান্ত বিষয়েও কিন্তু আপনাদের মনের মধ্যে চলতে পারে। যাদের বৃশ্চিক লগ্ন, তাদের কিন্তু কেরিয়ারের বিষয় নিয়ে কোনো ঘটনা ঘটতে পারে বা কেরিয়ার নিয়ে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। যাদের ধনুলগ্ন, তাদের কিন্তু শিক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে কোনো ভাবনা চিন্তা করতে পারেন বা কোনো দূর ভ্রমণ হতে পারে বা ভ্রমণ সংক্রান্ত বিষয়ে কোনো ঘটনা ঘটতে পারে, প্ল্যানিং করতে পারেন। এই ধরনের ঘটনা নিয়ে আপনারা কিন্তু চিন্তা ভাবনা করবেন। যাদের মকর লগ্ন, তারা কিন্তু পুরো নেগেটিভ চিন্তাভাবনা করবেন। সমস্ত বিষয়, কোনো মৃত্যু সম কোনো কষ্ট অনুভব করতে পারেন বা এই ধরনের কোনো ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। কোনো জিনিস কোথায় রেখে দিয়েছেন মনে করতে পারছেন না, এই ধরনের কোনো ভাবনা চিন্তা কিন্তু হতে পারে। অকাল্ট, অ্যাস্ট্রোলজি, সাধনা, এই সমস্ত বিষয় নিয়ে কোনো ঘটনা ঘটতে পারে বা এই ধরনের চিন্তাভাবনা আপনারা কিন্তু করবেন। ইনহেরিটেন্স প্রপার্টি নিয়েও কোনো চিন্তাভাবনা আপনাদের মধ্যে আসতে পারে। যাদের কুম্ভলগ্ন, তাদের কিন্তু কোনো রিলেশনশিপ সংক্রান্ত কোনো ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে বা বিজনেস সংক্রান্ত কোনো ঘটনা ঘটতে পারে। রিলেশনশিপ এবং বিজনেস বা বিবাহ সংক্রান্ত বিষয় নিয়ে কোনো ধরনের কোনো ভাবনা চিন্তা হওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের মীন লগ্ন, তাদের কিন্তু হেলথ ওরিয়েন্টেড কোনো সমস্যা হতে পারে বা স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে কোনো ভাবনা চিন্তা আপনারা অবশ্যই করবেন। এছাড়া রোগ, ঋণ, শত্রুতা নিয়ে কোনো ঘটনা ঘটতে পারে বা এই সংক্রান্ত বিষয় নিয়ে অবশ্যই কোনো ভাবনা চিন্তা করবেন। আজকের রাশিফল এই পর্যন্তই। আপনারা আপনাদের লগ্ন নিয়ে আপনারা দেখুন, এই বিষয় নিয়েই কোনো ঘটনা বা এই সংক্রান্ত বিষয় নিয়েই কিন্তু আপনাদের ভাবনা চিন্তা হবে। যদি কারোর কোনো সমস্যা থেকে থাকে কোনো বিবাহ সংক্রান্ত বিষয়ে বা বিজনেস সংক্রান্ত বিষয় বা কর্ম সংক্রান্ত বিষয় নিয়ে, তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে 6294328886। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।